সেই কারণেই আমাদের সকলের প্রিয় ধনদাকে স্মরণীয় করে রাখার জন্য আজকে ওনার মূর্তিটি এখানে স্থাপন করা হয়েছে। তাই চলুন আজকের এই বিশেষ শুভদিনে আমাদের সকলের প্রিয় ধনদার পায়ে আমরা সবাই মিলে ফুল দিয়ে তাকে সম্মানিত করি।
আরে বাস, এতে হেভি ব্যাপার। হ্যাঁ বাড়া, আজকাল রাজমিস্ত্রিদের তো দেখছি হেভি সম্মান। হ্যাঁ কি বলছিস টা কি রে ফুটো, তুই কালকের থেকে কাজে যাবি? হ্যাঁ রে বাড়া হ্যাঁ, ভাবছি কালকের থেকে কাজে যাবো। লেওরা এইভাবে এত কষ্ট করে বউ বাচ্চাকে নিয়ে চলা যাচ্ছে না।
বাড়া কাকু তো এর আগে কতবার কাজের কথা বলেছে, কই তখন তো যাসনি।
তখন আমার টাকা লাগেনি তাই যাইনি, এখন আমার টাকার দরকার তাই যাবো। তাছাড়া সামনে পুজো আসছে, ভাবছি এবার পুজোতে বউকে একটা শাড়ি আর ফাটাকে একটা জামা কিনে দেবো।
কি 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 বললি, শাড়ি আর জামা কিনে দিবি নাকি?
হ্যাঁ দেবো, তো কি আছে বাড়া, আমি কি শাড়ি আর জামা কিনে দিতে পারি না নাকি? হ্যাঁ আরে আরে ফুটো, পল্টু তো ওইভাবে কিছু বলেনি। বলেনি মানে তাই ভাবে চমকে ওঠার কি আছে? লেওরা তোরা কি আমাকে আলবাল ভাবিস নাকি? হ্যাঁ পল্টুদা, ফুটো তো আমাদের ভুল বুঝছে। এ চোদির ভাই, এখানে ভুল বোঝার কি আছে রে? তোদের সব কটাকে আমার চেনা আছে বলি তো। দাঁড়া বাড়া, একবার কাজে ঢুকতে দে, তবে তোদের দেখাচ্ছি মজা।
আমাদের এই গ্রামের সবার সেরা রাজমিস্ত্রিদের মধ্যে ধন্দা হলেন এক নম্বর। এই ধন্দাই হলো আমাদের ভাতারমারি গ্রামের গর্ব। আমাদের সকলের ভুলে গেলে চলবে না, এই ধন্দাই কিন্তু তার পায়ের ঘাম মাথায় ফেলে। বন্ধুগণ, তোমাদের মধ্যে সকলেই নিশাকে চেনো। আমাদের এই গ্রামের সবার সেরা রাজমিস্ত্রিদের হলেন এক নম্বর, হলো আমাদের ভাতারমারি গ্রামের গর্ব।
ফুটো, এ ফুটো, ফুটো, কি রে শুনে বাচ্চা উঠলি?
বাবা ভয় পেয়েছে, বাবা ভয় পেয়েছে। এ কি বাবা তুমি?
তুই খগেন জেঠুকে কি বলেছিস? তুই নাকি কাল থেকে রাজমিস্ত্রির কাজে যাবি?
হ্যাঁ বলেছি, তো কি আছে?
তোর কি মাথা টাথা সব খারাপ হয়ে গেছে নাকি? এই শ্যাটা চেরা গরমে তুই রাজমিস্ত্রির কাজ করতে যাবি? কোনো কাজে মাঝে যেতে হবে না, তুই ঘরে বসে থাক।
এমনিতেই হাতে এক টাকাও নেই, টাকা কি তুমি দেবো নাকি? আমার এখন 1000 টাকা লাগবে, যদি টাকা দাও তাহলে কালকে কাজে যাবো না।
যা গার মারাবি মারা গিয়ে, আমার কি, তুই বুঝবি ঠেলা। চল ফাটা, শুবি চল, অনেক রাত হয়ে গেছে।
দাদু দাদু তোমার দুধও খাবো।
এই কে আমার দুধ খাবি মানে? চোরে বাচ্চা ঘর চ। লেওরা যেমন বাপ তার তেমন ছেলে।
আরে ফুটো বাবা যে ঘাড়ে কোদাল নিয়ে কোথায় চললে এই সকাল সকাল?
রাজমিস্ত্রির কাজে গো, রাজমিস্ত্রির কাজে। বাড়া আমিও একদিন সেটা ভাঙা রাজমিস্ত্রি হবো।
কি বলছো কি ফুটো বাবা, এই গাড় ফাটা গরমে তুমি রাজমিস্ত্রির কাজ করতে যাচ্ছ?
গরম? কোথায় গরম? লেওরা আমার রক্ত গরম, ওইসব গরম টরম আমার লাগে না। তুমি এবারে মাল পাকা মিনছে, তোমার রক্ত ঠান্ডাই গিয়ে যাও, ঘরে গিয়ে ঘুমাও গিয়ে। সরো তো লেওরা সরো, আমার দেরি হয়ে যাচ্ছে।